জয়গুরু, শিখা হোম চ্যানেলে সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? ভালো থেকো, সুস্থ থেকো, আর এই গরমের প্রতি খেয়াল রেখে বাইরে বেরো, ঠিক আছে? আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম, দেখতে থাকো, সাথে থেকো, পাশে থেকো। ঘনুবাবু কি করছে গরমে দেখে না। এই যে রিকবাবুরা নেই, মামা বাড়ি গেছে, সেই জন্য আজকে হচ্ছে রান্না সেরম ঝামেলা নেই। আজকে রান্না সব ভাতে ভাত করব, আর মাছ আছে ভাজবো, দুধ আছে, দই আছে, এইগুলো দিয়ে আজকে চালিয়ে নেব। আর হচ্ছে ঘনুর তো রান্না করতেই হবে, আর আমাদের দুজনের মতো রান্না করব, আর ঘনু রান্না করব। আমার কাকিমা আছে, তরকারি ফ্রিজে ছিল, তরকারিটা গরম করব, করে ঘনু মুড়ি খাবে, কাকিমাকে খানিকটা দেওয়া হবে, তোমার দাদাভাই মুড়ি খাবে। আমি মুড়ি তো খাই না টিফিনে, সেই জন্য অসুবিধাও হবে না। আর দেখতে থাকো সারাদিনের ব্লগটা, আর প্লিজ সাপোর্ট করো। তোমাদের দাদাভাই আমার অ্যালার্জির জন্য এত অ্যালার্জিটা বেড়েছে, সেই জন্য কাচাকুচি করতে পারি না, কাকিমার জন্য রেখে দিয়েছিলাম। তোমাদের দাদাভাই আমার বেড কভার কেচে দিচ্ছে, চলো দেখাই। দেখো আগে গামছা দিয়ে শুরু করেছে আর কি, কাচাকুচি করছে।
ওরে বাপ রে, খাওয়া দাওয়াটা ভালো হবে। এই তো দাঁড়াবেন না, থাকুক। আর কটা খাবে খাক, ঠান্ডা বলি তো এখানে আসছে।
ঠান্ডার ওয়েদার।
ওরে বাবরে, ওরে বাবরে, ওরে বাবরে, ওরে বাবরে, ওরে বাবরে,
আরে বাবারে, কেমন ঝুলছে দেখো,
এই সাবাস।
কত হনুমান এসছে দেখো। ওই দেখো ওরা খেলা করছে, আর ঘনুবাবু এইদিকে চিল চেঁচাচ্ছে। কত আম পড়ে গো, আম পড়ে।
হ্যাঁ, ওইখানে ওখানে।
কেমন হনুমান দেখছে দেখো, এই দেখো জানলায় উঠে ঘনুবাবু হনুমান দেখছে। ওরা ওখানে হনুমান আছে আর ঘনুবাবু চিল চেঁচাচ্ছে। কি হয়েছে, কি হয়েছে? তুই উঠে দেখে যা। এই এই দেখেছে, দেখো খালি দেখো দেখো। মোটামুটি সমস্ত কাজ সেরে, অনেকদিন খাটটা মোছা হয়নি, একবার করে প্রতিদিন মুছতে পারলে ভালো হয়, কিন্তু সময় পাই না। আর কী বলে অ্যালার্জি আছে তো, ওই জন্য রোজ রিস্কও নিই না যে ওই ধুলো একটু লাগলেই না এমন হাঁচি হবে। আর আমার তো শ্বাসকষ্টের প্রবলেম আছে, সেই জন্য রোজ রোজ করতেও পারি না। আর একটু মুছে মাঝে মাঝে যদি সপ্তাহে একবার করেও মোছা হয়, জিনিসগুলো ভালো থাকে। ওই জন্য আমি কী করি বলো তো, 2-3 দিন বা 3-4 দিন ছাড়া ছাড়া একটু করে পরিষ্কার করি, বা সপ্তাহে যখন যেমন সময় পাই। মেন কথা খুব বেশি দেরি করি না, কেন ধুলো পড়ে গেলে আবার দেখতে খারাপ লাগবে, সেই জন্য চেষ্টা করি যে যাতে একটু পরিষ্কার থাকে আর কি। ঘরদোর পরিষ্কার করতে তো খুবই ভালো লাগে। আর এমন এখন হয়েছে জানো তো বন্ধুরা, ওই অ্যালার্জির জন্য একদম সে ডাস্ট অ্যালার্জি, কোল্ড অ্যালার্জি, মানে ঠান্ডা লাগলেও আমার শ্বাসকষ্ট হবে, আর ধুলো লাগলেও শ্বাসকষ্ট হবে, ওই জন্য বিরক্ত লাগে। বসে থাকি, মাঝে মাঝে মনে হয় এখানটা একটু পরিষ্কার করি, ওখানটা করি, আর যখনই করতে যাব না তখনই ওই শ্বাসকষ্ট শুরু হয়ে যাবে। কত ডাক্তার দেখিয়েছি, এখন হোমিওপ্যাথি খাচ্ছি, দেখি কি হয়। সেই ধরনের এবারে উপকারিতা পাচ্ছি না। আগে একটা ডাক্তারবাবুকে দেখাতাম, বিশাল উপকারিতা পেয়েছি। এবারে সেরকম ডাক্তারবাবু একটু চেঞ্জ করেছি, আসলে যাতায়াতের প্রবলেম এর জন্য, সেই জন্য চেঞ্জ করেছি। দেখি এনার এই দিন 10-12 হলো ওষুধ খাচ্ছি, দেখি কী হয়। সেরকম কাজ হয়নি এখনও পর্যন্ত, দেখা যাক কী হয়, দেখা যাক কী হয়, সেরকম বুঝে আবার কাজ হবে। ভয়েস দিচ্ছি, রিকবাবু এত বিরক্ত করছিল, আবার ওকে সেই কোলে বসে বসে দেখছে, আমি ভয়েস দিচ্ছি ও চুপচাপ বসে বসে দেখছে। ওর কপালে একটা ফোঁড়া হয়েছে, আর ওই সাতবার দেখাচ্ছে যে দেখো দিদি ফোঁড়া হয়েছে। এই ট্রফিগুলো আমার বড় ছেলে খেলাতে পেয়েছে জানো তো বন্ধুরা। আরও আছে, এগুলো খুব বড় বলে আলমারির মাথাতে রেখেছি, বেশ দেখতে ভালো লাগে, মাঝে মাঝে একটু করে পরিষ্কার করে দিই, আর বেশ ভালো লাগে। ও ওই ক্রিকেট খেলাতে পেয়েছে আর কি। ও মোটামুটি খান 10-12 আছে ট্রফি, আর এইগুলো হচ্ছে সব থেকে বড়, ওই জন্য এগুলো রেখে দিয়েছি।
হলুদ মাখাচ্ছি, গরম গরম মাছ ভাজা হবে, সেই জন্য তোমাদের দাদাভাই আর আমি খাবো, সেই জন্য একটু নুন হলুদ মাখিয়ে নিলাম। এই যে নুন হলুদ মাখিয়ে নিলাম, এবার ভেজে নেবো মাছগুলো। গ্যাসটা জ্বালিয়ে নিলাম। এবার মাছগুলো ভাজা হবে। এই যে মাছগুলো নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, এবার গরম গরম মাছগুলো ভাজা হবে। একটু পোড়া তেল আছে এখানে, মাছ ভাজার তেল আর কি আছে, ওটা একটু ঢেলে দিলাম। এবার যতটা লাগে দেবো আর কি। এই যে সর্ষের তেল আর একটু লাগবে, এই তেল একটু দিয়ে দিলাম।
দিয়ে এবার গরম গরম ভেজে সকাল করে খেয়ে নেবো। দুপুরের খাবার দেখো, বাটা মাছ ভাজা, আলু সেদ্ধ আর ভিজে ভাত। এটা খাবো আজকে আমি, দারুণ লাগবে খেতে। কে কে দুপুরে ভিজে ভাত খেয়েছো কমেন্ট করবে, প্লিজ কমেন্ট করবে।
করতে দেওয়া হয়েছে। নে পার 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 পার, এই ওটো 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 ওটো, এই চেঁচাস নি, পার নে পার, jump jump Ghonu jump, Ghonu jump, jump Ghonu jump, হ্যাঁ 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 জাম্পিং, এই তো এই তো হয়ে যাবে। Ghonu jumping, Ghonu jumping, jumping, নে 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 নে, জাম্পিং ঘনু জাম্পিং, জোরে জাম্পিং, জোরে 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 জোরে, ওই তো ওই তো, হবে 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 হবে, জাম্পিং দে, হবে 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 হবে, হ্যাঁ জোরে জাম্পিং দে, চেষ্টা কর, জোরে চেষ্টা কর, চেষ্টা কর, চেষ্টা কর, পারবি, চেষ্টা কর। ঘনু জাম্পিং, এই পেরেছে, এ ঘনু পেরেছে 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 পেরেছে, পারতে পেরে গেছে অবশেষে। ঘনুবাবু জয় হয়েছে, ঘনু জয় হয়েছে। আচ্ছা ঠিক আছে, thank you, thank you. পরিশ্রম করেছে, অনেক পরিশ্রম করে তবে বেল পারতে পেরেছে। কি না ও ঘুরতে যাবে, ও ঘুরতে যাওয়ার টাইম হয়ে গেছে, ও ঘুরতে যাওয়ার টাইম হয়ে গেছে, ওর মাথা খারাপ হয়ে যাচ্ছে, সেই জন্য অবশেষে ও বেলটা পারতে পেরেছে। এবার দেখো ও ঘুরতে যাবে।
ও দাদুকে সঙ্গে, ও দাদুকে সঙ্গে করে
এইটা ঘনুবাবু রোজের ডিউটি, ও দাদুকে সঙ্গে করে নিয়ে রোজের ঘুরতে ও যাবেই। দেখো কিরে, এবার বেলটা পড়বে, তোমাদেরকে তো আগে দেখিয়েছি ভিডিওতে। ঘোরা হয়ে গেছে, এবার দেখো হাত পা ধোবে, জল খাবে, তারপর হাত পা ধোবে, দেখে না। আর হ্যাঁ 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 করবে, হাঁপিয়ে গেছে। এবার হাত পা ধোবে, পা মুছবে, মুখ মুছবে, খালি দেখে না। সিট ওখানে সিট। দেখো ঘনুবাবু ঘোরা হয়ে গেল, এবার মোছামুছির পর্ব, দেখে নাও তোমরা। ভালো করে পা ধুয়ে নেবে ঘনু, ভালো করে পা ধুবে। কেমন হাঁপাচ্ছে খালি দেখো, এবার খালি হাঁপাচ্ছে কেমন দেখো। তো পায়ে জল দে। ও মগ আনতে যাচ্ছে।
ও ওখানেই দাঁড়িয়ে থাকবে যতক্ষণ না পা ধোয়া হয়, ও ঘরে ঢুকবেই না। দেখো পা ধুচ্ছে, দেখো, এই দেখো, এই দেখো ঘনবাবু ঘুরে এসে পা ধুচ্ছে। কি গুড বয়। আর দেখো হাঁপিয়ে গেছে, রোজের এইরকম গরমে প্রচুর হাঁপিয়ে যায়, কিন্তু তাও ও ঘুরতে যেতে হবে, নইলে ওর মাথা খারাপ হয়ে যাবে।
এই এখানে আয়।
যা মুছে নাও, মুছে নাও,
এখানে এসো, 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 এখানে এসো, এখানে এসো, এখানে কথা শুনতে হয়, কথা শুনতে হয়।
যা মুছে নাও।
হ্যাঁ।
ও বাবা, সুন্দর করে ভালো করে মুছে নাও। ঘনুবাবু এখন সব মুছছে, পা মুছবে আর মুখ বডি মোছা চলছে। বাইরে থেকে ঘুরে এসছে, সেই জন্য ভালো করে ওকে মুছে দিতে হয়। প্রচুর হাঁপিয়ে গেছে, ভালো করে পাটা মোচ, ভালো পাটা ভালো করে মোচো। এখন ঢুকলে হবে না, ও হাঁপিয়ে গেছে বলে হাওয়া খাবে। দাঁড়া, চ ফ্যান চালাচ্ছি, চ চ সিট ওখানে চলো। ফ্যান চালিয়ে দিয়েছি দেখো। এবার খালি ওই করবে, খালি ওই করবে, আর কতক্ষণ ওর সামলাতে লাগবে, কিন্তু ও ঘুরতে যাবেই। বাবু দেখো এত হাঁপিয়ে গেছে, অবস্থা দেখো, দেখো খালি অবস্থা দেখো, এত হাঁপিয়ে গেছে। তাও কিন্তু ওর ঘুরতে যাওয়া চাই, চাই চাই ঘুরতে যাওয়া। আবার লজ্জা পাচ্ছে, ভিডিও করছে বলে লজ্জা পাচ্ছে, দেখো না। আসলে প্রচন্ড গরম, বুঝলে তো, খুব গরম, ওরা তো কষ্ট পাবেই বলো না। আর ইচ্ছা তো করে ঘুরতে যেতে, নিজেদের এরই কেমন মনে হয়, আর ওর তো হবেই, কি আর করা যাবে বলো। আমাদের তো আর এসি নেই যে এসির মধ্যে ঘনুবাবু সবসময় থাকবে। তোমাদের।